ননদ ননদের জামাই বাসায় আসা উপলক্ষে যা যা আয়োজন করছিলাম, সাথে তো শবে বরাতের দিন কি কি রান্না করলাম পুরোটাই থাকবে আমার এই ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি নিতেছি। সকালবেলায় বাজার করে আনছি, দুপুরের জন্য রান্না করব। তো গরু মাংসটা হাতে মাখাইয়ে বসাইয়ে দিলাম। আরেক চুলাতে আমি রোস্টগুলো ভাজি করে নিব। এক পাশে গরুর মাংস হচ্ছে, আরেক পাশে রোস্ট বসাই দিতেছি। আর রোস্টগুলো ভাজি করে রাইখা দিব। এরপরে সবজি সিদ্ধ করে রাইখা দিছি, এইটা আগে ভাজি করে নিব, পরবর্তীতে রোস্ট রান্না করব। তো রান্না করতে আসলে আসলে বেশিক্ষণ সময় আমার লাগে না, যদি গুছাইয়া নেই খুবই মানে তাড়াহুড়া করে রান্না করে ফেলতে পারি। কিন্তু ওই যে গুছানোর সময়ই দেখা যায় যে তুরাজবাবু অনেকটাই ঝামেলা করে, এর জন্য রান্নাটা একটু দেরি হয় আর কি, মনের মতো করে রান্না করতে পারি না। তো প্রথমবার আমি কিন্তু রোস্ট ভাজি করে এটা দ্বিতীয়বার দিয়ে দিলাম। আর তুরাজের জন্য একটা ফার্মের মুরগির রান দিয়ে দিছি, কারণ ও যেহেতু মানে ওইভাবে খাইতে পারে না, ভাবলাম যে এই রানটা নরম হবে, এটা ওর হাতে নিয়ে যদি খাইতে পারে ওর জন্যই দেওয়া। আর এদিক দিয়েই তো গরুর মাংস, আমার গরুর মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর গরুর মাংসগুলোও অনেক ভালো ছিল। তো এগুলাও কষা নিয়ে আসতেছে। আর এদিক দিয়ে আমি রোস্টও বসাইয়ে দিছি। আমি কিন্তু পুরা ভিডিও নিতে পারি নাই, মাঝখানে আমি সবজি, বেগুন ভাজি, এরপরে ডাল অনেক কিছুই রান্না করে ফেলছি, কিন্তু আমি রোস্ট কিন্তু পরে বসাইছি। আসলে তুরাজের কারণে আর ভিডিও ওইভাবে করতে পারি না, সে মোবাইল নিবে অনেক কান্নাকাটি, তারপরে তার মোবাইল দিয়ে দিছিলাম। এখন আবার সে একটু ঘুমাইছে। রোস্টের মধ্যে এখন কিন্তু আমি একটু দুধ দিয়ে দিলাম। আর এটা আগে প্রথমে ভালোভাবে কষাইয়া তারপরে দুধ দিলাম, কারণ না হয় নিচ দিয়ে লেগে যায় দুধ সহ একসাথে কষাইতে দিলে। আর আজকে কড়াইটাও আমার একটু ছোটো হয়ে গেছে। এই তো আজকে রান্নাবান্না আমার। ননদের জামাইয়ের জন্য যা যা করছি, এখানে গরুর মাংস রান্না করছি, রোস্ট করছি, বেগুন ভাজি করছি, ঘন ডাল করছি, কাবাব করছি, পোলাও করছি, পাবদা মাছ করছি, সাদা সবজি করছি, সালাদ তো ছিলই, সাথে কোক আরসি দই সবই ছিল। তো আমরা আগেই খাইয়া ফেলছিলাম, কারণ ওদের আসতে একটু দেরি হয়েছে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে পরে ওদের জন্য টেবিলটা গুছাইলাম। এদিকটা দেখেন আম্মা জান একটা হাড্ডি নিয়ে বসে রয়েছে, খাওয়া দাওয়ার খবর নাই, হাড্ডি নিয়ে মুখে নিয়ে মানে ঘুরতেছে। তো আর তুরাজও এরকমই করে, দুই ভাই বোনের অনেক মিল, না খাইয়ে থাকে বেশিরভাগ সময়। এটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলায়, সকাল বলতে দুপুরের আগে আগে তুরাজ নিয়ে একটু ছাদে গেছি, কারণ ও খেলতে অনেক পছন্দ করে। বালু টালু দিয়া গোসল করাই দিব যেহেতু, তার আগে ভাবলাম যে একটু খেলাধুলা করে আসুক। আর এতটা খুশি হয় বাইরে নিয়ে গেলে একদম বাসায় আসতে চায় না। তো বালি দিয়া খুব সুন্দর করে খেলে, সারা শরীর একদম বালি বইরা ফেলে, এই আর কি অবস্থা। শবে বরাতের দিন রাতের বেলায় যা যা করছিলাম, পোলাও কুরমা, এটা হচ্ছে তাজওয়ারের কান্নাকাটির কারণে, আর রুটি বানাইছিলাম, ডালের হালুয়া আর একটা হালুয়া করি, আর মুরগি রান্না করছিলাম। এই তো আমাদের শবে বরাত এইভাবেই কাটছে।
আর এদিক দিয়ে তো তুরাজ বাবু খাওয়া দাওয়া কি করবে, তার মধ্যে নষ্টই বেশি করছে। তো বাপের সাথে বসে একটু খাইতে নিছিল, এখন বাপে পিস ধরছে, সেও নামাজে যাবে, তারে নিয়ে গেলে কি আর নামাজ পড়তে পারবে? কোনোভাবেই কুলের থেকে নামবে না। এখন দেখেন কি কান্নাকাটি শুরু করছে। সে মসজিদে যাবে তার আব্বুর সাথে। এখন আমারে টাটা দিয়ে সে যাইতেছে গা, বলতেছে ভূত নাই চোরও নাই, একাই যাইতে পারবে। এরপরে আবার দৌড়াইয়া রুমে ঢুইকা পড়ছে, ভূত নাকি আছে।